কুরআন মাজিদ পড়ার সময় অবশ্যই আপনাকে কিভাবে শব্দের শেষে বা আয়াতের শেষে নিঃশ্বাস ফেলতে হয় বা কিভাবে থামতে হয় এই বিষয়গুলো বুঝতে হবে। যদি আপনি এই বিষয়গুলো না বোঝেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া তেমন সুন্দর হবে না, শুদ্ধ হবে না। সামনে যেহেতু রমজান মাস, তো আমরা সবাই চেষ্টা করব এই রমজানের মধ্যেই ইনশাআল্লাহ কুরআন মাজিদটা সহিহ শুদ্ধ করে ফেলার জন্য। কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে সব ধরনের নিয়মের ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেল থেকে সব নিয়ম শিখে আপনার কুরআন মাজিদটা শুদ্ধ করতে পারবেন। প্রত্যেকের তাজবিদের নিয়ম, সিফাতের নিয়ম, মাখরাজের নিয়ম, হরফের উচ্চারণ, প্রত্যেকটি বিষয় নিয়ে ভিডিও করা আছে। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় ওয়াকফের বিবরণ বা আয়াতের শেষে কীভাবে থামতে হয় এই নিয়মগুলো, অনেকগুলো নিয়ম আছে, আমি শিখাবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা অবশ্যই এই যে বইটা, এই বইটা যদি নিতে চান অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। এই বইটার দাম হচ্ছে 90 টাকা। আপনারা ফোন দিয়ে বলবেন যে 90 টাকা হাতে একটা বই নিতে চাই, তাহলে আমি বুঝতে পারবো। তো যাই হোক, এই বই নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। ওয়াকফ এর শাব্দিক অর্থ হলো, ওয়াকফ শব্দের অর্থ থামা, আর ওয়াকফ এর পারিভাষিক অর্থ হচ্ছে নিঃশ্বাস শেষ করে পড়ার নাম হচ্ছে ওয়াকফ। ওয়াকফ করার নিয়ম এক হচ্ছে যে এক নম্বর নিয়ম, যদি শব্দের শেষ বর্ণে জবর জের পেশ হলে ওয়াকফে এর সময় সাকিন হয়ে যাবে। অর্থাৎ যেমন এখানে নুনের উপর জবর, এই যে নুনের উপর জবর, দালের উপর জবর, সিনের নিচে জের, এই যে জের, অথবা এই যে পেশ পেশ পেশ, মানে প্রথম লাইনে জবর, দ্বিতীয় লাইনে জের, তৃতীয় লাইনে পেশ দিয়ে বোঝানো হয়েছে। তো এরকম শব্দের শেষে জবর জের পেশ থাকলে তাহলে কি হয়ে যাবে, ওয়াকফ এর সময় বা ওয়াকফ করার সময় হরফটা সাকিন হয়ে যায়, তার মানে এই নুনটা সাকিন হয়ে যাবে। তো এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যদি মদের হরফ হয়, যেমন জেরের পর ইয়া সাকিন, পেশের পর ওয়াও সাকিন, এরকম জবরের পর খালি আলিফ, এই তিনটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফে থামলে সেই মাদের তিন আলিফ টানতে হবে। আবার যদি ওয়াকফের অবস্থায় কলকলা হরফ কফ তো বা জিম দাল পাঁচটা আসে, সেখানে আবার থামলে কলকলা করতে হবে। যদি আমরা এখানে থামি তাহলে হবে রব্বিল আলামিনা, যদি না থামি মি না হবে, আর থামলে হবে রব্বিল আলামিন। এই মিতে আমরা তিন আলিফ টানবো, তিন আলিফ টান নুনটাকে সাকিন করব, রব্বিল আলামিন। তারপরে হচ্ছে মা তা'বুদুনা। তো এখানে থামলে যেহেতু পেশের পর অবস্থা কিনা এখানে মাদের হরফের পরের হরফে থামতেছি, সেক্ষেত্রে মাদের তিন আলিফ টানতে হবে, তারপরে নুনটাকে সাকিন করতে হবে, বলতে হবে মা তা'বুদুন।
তারপর এটা দেখুন ইযা হাসাদা, তো এখানে থামলে আমরা দালটা সাকিন করে ফেলবো, যেমন ইযা হাসাদ এরকম না, যেহেতু দালটা কলকলার হরফ তাই এখানে আমাদের কলকলা করতে হবে এরকমভাবে ইযা হাসাদ, হাসাদ। কফ ত বা জিম দাল পাঁচটা কলকলার হরফ, এই পাঁচটা হরফে থামলে অবশ্যই কলকলা আদায় করতে হবে। তাহলে এখানে বলতে হবে ইযা হাসাদ, ইযা হাসাদ এরকম। তারপরে আল জিন্নাতি ওয়ান নাসি থামলে হবে আল জিন্নাতি ওয়ান নাস। এখানে দেখুন থামলে দালের উপর সাকিন, আবার রটাকে থামলে রটাও সাকিন হবে, তার মানে এখানে দালও সাকিন করতে হবে, র সাকিন করতে হবে, দুইটা একসাথে সাকিন করতে হবে। তাহলে হবে লাইলাতিল কদর। এখানে লাইলাতিল কদর রি আছে, থামলে হবে লাইলাতিল কদর। বিরব্বিন নাস হুয়াল আবতারু, থামলে এই রটা সাকিন হবে, যেহেতু এটা হরকতের পর তাহলে আমরা রটাকে মোটা করব, এরকম ধরবো হুয়াল আবতার, তর এরকম টান দেওয়া যাবে না। মা আবুদু থামলে হবে মা আবুদ, আবুদ। আল্লাহুস সামাদু থামলে হবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। তো এরকমভাবে আপনারা জবর যে পেশ হলে থামবেন। দুই নম্বর নিয়মটা একই, যে শব্দের শেষ বর্ণে দুই পেশ বা দুই জের হলে ওয়াকফের সময় সাকিন হয়ে যাবে। যেমন এই যে দালের উপর দুইটা পেশ এবং দালের নিচে দুইটা জের, তো এরকম দুই জবর এবং দুই পেশ সরি দুই জবর না, দুই পেশ এবং দুই জের আসলে সেখানে সাকিন হয়ে যায়। যেমন হুয়াল্লাহু আহাদুন আছে, থামলে হবে হুয়াল্লাহু আহাদ, হুয়াল্লাহু আহাদ। লিরব্বিহি লাকানুদুন থামলে হবে লিরব্বিহি লাকানুদ। ইয়াউমাইযিন লাখবীরুন থামলে হবে ইয়াউমাইযিন লাখবীর। হাবলুম মিন মাসাদিন থামলে হবে হাবলুম মিন মাসাদ। যেহেতু দাল বা এগুলো আসছে এখানে কলকলা হবে। যাতা লাহাবে, লাহাবিন আছে থামলে হবে যাতা লাহাবে। মিম মুদ্দাকির। তো এরকম আপনারা যখন শব্দের শেষে দুই জের অথবা দুই পেশ পাবেন সেখানে অবশ্যই থামবেন, সে হরফে সাকিন হয়ে যাবে, ঠিক আছে? একটা নিয়মগুলো। এখন 3 নম্বর নিয়মটা হচ্ছে যখন শব্দের শেষে দুই জবর আসবে তখন এটা আবার এক লিপ পরিমাণ টানতে হবে। যেমন এখানে আছে আলিমান হাকিমান, থামলে হবে আলিমান হাকিমা, মা এক টান হবে। ইন্না মাআল উসরি ইউসরান, থামলে হবে ইন্না মাআল উসরি ইউসরা। ফি দীনিল্লাহি আফওয়াজা, টান হবে। ইন্নাহু কানা তাওয়াবা খালিদিনা ফিহা আবাদা ফাওয়াসাতনা বিহি জামআ। তো যাই হোক, এরকম দুইটা জবর যখন আপনারা পাবেন শব্দের শেষে, সেখানে এক লিপ পরিমাণ টান দেবেন। তো এটা হলো 3 নম্বর নিয়মটা গেল। এখন আমরা যাবো 4 নম্বর নিয়মে, যে শব্দের শেষে তাসদিদ হলে ওয়াকফের সময় সাকিন হয়ে যাবে। তার মানে তাসদিদ যখন পাবেন তখনও সাকিন করতে হবে। যেমন এখানে আছে ইয়াদানা হামলাহুন্না, আমরা সবাই জানি নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গণ্য হয়। তো এখানে আমরা কি করব, এই যে নাটা উচ্চারণ করব না, শুধু হুন বলবো, শুধু গুন্নাটা দিয়ে করবো এরকম ইয়াদানা হামলাহুন, এরকম। মিনাল আরদি মিসলাহুন লিবাসুল লাহুন, এরকম আমরা শুধু গুন্নাটা আদায় করব। বিকালিমাতিন ফাআতাম্মাহুন হাত্তা ইউমিন লিনাবিয়্যিন আন ইয়াগুল। এই যে এখানে গইন গিয়ে লামকে ধরবে, একটু শক্ত করে ধরবেন, আই ইয়াগুল। সাকিন থাকলে ইয়াগুল, এটা হলো সাকিন থাকলে, যদি সাকিন থাকতো অরিজিনালি ইয়াগুল। আর তাসদিদে থাকার কারণে ওয়াকফ আসার কারণে আমি এখানে সাকিন করতেছি, তাহলে হবে ইয়াগুল, এরকম, ঠিক আছে। তারপরে দেখুন একই নিয়ম একটু ভিন্ন, যে শব্দের শেষে ওয়াও এবং ইয়ার বর্ণে তাসদিদ হলে ওয়াকফের সময় তাসদিদ লম্বা করে পড়তে হয়। তো এই নিয়মগুলো আমরা অনেকেই বুঝি না, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়তে অনেক ভুল হয়, যে আমরা ভুল করে থাকি। তো এগুলো কিন্তু আপনার কুরআন মাজিদে আয়তে পাবেন। তো ইয়া এবং ওয়াও বর্ণে তাসদিদ থাকলে আপনি কীভাবে সাকিন করবেন দেখুন, মিন দুনিহি মিউ ওয়ালিয়িন আছে, এখানে থামলে হবে মিন দুনিহি মিউ ওয়ালি ওয়ালি ওয়ালি, এরকম। কুল্লা শাইইন হাই, মিন তরফিন খফি, খফি এরকম ধরে রাখবেন। একইভাবে ওয়াওটা দুই ঠোঁট গোল করে লিবা'দিন আদু ওয়া হুম লাকুম আদু ওয়া যিলালুহুম বিল গুদু। ঠিক আছে? তো ইয়া এবং ওয়ার উপর যখন তাসদিদ পাবেন ঠিক এরকমভাবেই সাকিনটা করতে হবে। তারপর আমরা যে নিয়মটা শিখব সেটা হচ্ছে যে যদি শব্দের শেষে কলকলার বর্ণ ওয়াকফ মানে কলকলার বর্ণ আসে আর ওয়াকফ করার সময় অবশ্যই এখানে কলকলা করতে হবে, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি। এখানে আর একটা নিয়ম দিচ্ছি, যেমন আবি লাহাবি ওয়া তাব্বা। এখানে আবার আরেকটা নিয়ম দেখুন, সেটা হলো তাসদিদ চলে আসছে। তো তাসদিদ চলে আসার কারণে এখানে আমরা আরেকটা নিয়ম কলকলা করব। এই তাগে বাকে ধরবো, ধরে তারপর কলকলা করবো এরকম আবি লাহাবি ওয়া তাব্ব ওয়া তাব্ব ওয়া তাওয়াসাউ বিল হাক্ক যালিকা ইল্লা বিল হাক্ক, এরকম। ঠিক আছে? তারপর শব্দের শেষে সাকিন হলে ওয়াকফের সময় যেরকম আছে সেরকমই হবে, এটা কোনো পার্থক্য নেই। আলাম ইউলাদ কলকল হবে মা আবাদতুম লিরব্বিকা ওয়ানহার, রটা মোটা হবে। এখানে এই বাগে তাকে ধরবে, এই জজমালের দালটা এখানে পড়া যাবে না। ঠিক আছে? এটা একটা নিয়ম গেল। তারপর ৮ নম্বর নিয়ম হলো শব্দের শেষ বর্ণে তা বা গলতা হলে ওয়াকফের সময় হা সাকিন হয়ে যায়, আর ওয়াকফ না করলে তা বর্ণই পড়তে হবে। অর্থাৎ যখন আমরা এটা পাবো শব্দের শেষে যে তাটা, তার উপর জবর জের পেশ, দুই জবর দুই যে দুই পেশ যায় আসুক না কেন, যখন আমরা এখানে থামব তখন অবশ্যই এটাকে আমি কি করবো, হা সাকিন করে ফেলবো। যেমন আল কারিআতু আছে, থামলে হবে আল কারিআহ মাল কারিআহ হুমাযাতিল লুমাযাহ। ঠিক একইভাবে মিন নুতফাহ আমাদিম মুমাদ্দাদাহ, এটা হলো থামলে। এখানে আমরা একটা ভুল করি, তার যখন আমরা উচ্চারণটা নিয়ে আসি, হা উচ্চারণ করি, তখন কিন্তু উচ্চারণটা ক্লিয়ারলি আসে না, অবশ্যই ক্লিয়ার করে নিয়ে আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যদি ওয়াকফ না করা হয় তাই পড়তে হবে। তো যদি আমি ওয়াকফ না করে এরকম পড়বো আল কারিআতু মাল কারিআতু হুমাযাতিল লুমাযাহ, তো এই তিনটা আমি একসাথে পড়ছি, এখানে থামি নাই, এখানেও থামি নাই, এখানে এসে থামছি। তো এই দুই জায়গায় থামলাম না, এই দুইটা আমি কিন্তু হা সাকিন মানে তাই পড়ছি, হা সাকিন করি নাই। আর এখানে থামার কারণে এই তাটাকে হা সাকিন করছি। তো যাই হোক, আপনি বুঝতে পারছেন, থামলে হা সাকিন হবে আর মিলাই পড়লে তাই পড়তে হবে।
তারপর নিয়মটা হলো শব্দের শেষে লম্বা তা হলে ওয়াকফের সময় যেমন ছিল তেমনি পড়তে হবে। অর্থাৎ এটা লম্বা তার কি, এই তাটা আমরা তা সাকিন করে ফেলবো। হাদাল বাইতি থামলে হবে হাদাল বাইত। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এখানে রতে টানতে হবে, তিন আলিফ টেনে তাকটা সাকিন করতে হবে, কারণ মদের হরফের পরের হরফ ওয়াকফ করতেছি। সাবিলিল্লাহি আমওয়াত, এখানে এ তাটা আবার হামস হবে। হামস মানে হচ্ছে বাতাস বের করে এ তার উচ্চারণ করতে হবে। তারপরে মালাহু আখলাদা, এই নিয়মটা 10 নম্বর নিয়ম হলো শব্দের শেষ বর্ণে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ হইলেও ওয়াকফের সময় সাকিন হয়ে যাবে। এ হার উপরে জবর জের পেশ যাই থাকুক না কেন সাকিন করতে হবে। মালাহু আখলাদাহ, এরকম। মিম বাদিহি বাদি মিসাকিহি আকফারহ মিম মিসলিহি ইনদা রাব্বিহি, এরকম আমরা সাকিন করে ফেলবো, মানে সাকিন করে ফেলবো আর কি। তারপর 11 নম্বর নিয়ম হচ্ছে ওয়াও কিংবা ইয়া সাকিন আর তার পূর্বের বর্ণে জবর হলে ওয়াকফের সময় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন জবর পর জজমলে ইয়া অথবা জবর পর জজমলে ইয়া থাকলে আর জবর পর জজমলে ওয়াও থাকলে আর কি, দুইটা থাকলে তো লিনের হরফ হয়, লিনের হরফের পর হরফে থামলে সেটা মদ লিন হয়, তো সেই পর হরফে সাকিন হয়ে যাবে এক লিপ টেনে। যেমন লি ইলাফি কুরাইশিন আছে, যদি থামেন এখানে বলতে হবে লি ইলাফি কুরাইশ আশ-শিতাই ওয়াস-সাইফ রব্বা হাযাল বাইত, এরকম। 12 নম্বর নিয়ম হচ্ছে খাড়া জবরের পরে ওয়াও বা ইয়া হলে তাকে আলিফে মাকসুরা বলে। ওয়াকফের সময় টেনে টেনে নিয়ম অনুযায়ী পড়তে হয়। উল্লেখ্য, আলিফে মাকসুরা মিলে পড়ার সময় পরের বর্ণে তাসদিদ বা সাকিন হলে মাদটি বাতিল হয়ে যায়। যাই হোক, এখানে আমি কি বোঝাইছি আমি বোঝাচ্ছি। যেমন এই যে খাড়া জবর পরে যে ইয়া, এই যে খাড়া জবর পরে ইয়া, তো এখানে আমরা কি করব, এই যে ইয়াটা পড়বো না, এখানে আমরা এক পরিমাণ টান দিব। ইলা রব্বিকার রুজআ টান দিব, ওয়াল্লাইলি ইযা সাজা টান দিব, আর রাআহু ইস্তাগনা টান দিব, ইয়াতীমান ফাআওয়া ওয়াতে টান দিব, আইলান ফাআগনা টান দিব, ওয়ালাউ সাফ ওয়ালা ওয়ালা সাউফা ইয়ারদা ওয়ালা সাউফা ইয়ারদা।
তো এখানে দত আমরা টান দিব, ওয়াদ্দুহা টান দিব, রব্বিকাল আ'লা টান দিব, আল্লাযী আল আশকা টান দিব, আল্লাযী ইয়াসলা। এই যে উল্লেখ যে বলছে আলিফে মাকসুরে মিলে পড়ার সময় পরের বর্ণে যে তাসদিদ থাকে, যেমন এই যে আমি যে মিলে পড়ি পরের বর্ণে তাসদিদ আসছে, তো তাসদিদ থাকলে কি করতে হবে? মিলে পড়তে হবে। এরকম রব্বিকাল আ'লাল্লাযী বলতে হবে, আল আশকাল্লাযী ইয়াসলা বলতে হবে, কল্লাযী। আর যদি থামেন তাহলে এ লাতে এক লিপ টান হবে, এ কতে এক লিপ টান হবে, তারপর আলিফ উপরে জবর দিয়ে পড়তে হবে। রব্বিকাল আ'লা আল্লাযী আল আশকা আল্লাযী ইয়াসলা, এরকম। তো আশা করছি আপনারা এই ভিডিও থেকে আপনারা মোট 21টা না 21টা না সরি 12টা আপনারা নিয়ম বুঝতে পারছেন, তার ওয়াকফ ধরার নিয়ম। তো এই বইতে অনেক নিয়ম কানুন আছে, তো আপনারা যদি বইটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়ে আসবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আসমানি কিতাব। আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে অবশ্যই গিয়ে আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো করবেন। আর ফেসবুক পেজে হচ্ছে আমি প্রত্যেকটা কোরআন মাজিদ, তাজবিদ কালার করে কোরআন মাজিদ এবং এইরকম বইগুলো সেল করি, তো অবশ্যই সেই পেজটাকে ফলো করবেন এবং সবার সাথে শেয়ার করবেন।